আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজ সিফিলিস মায়াজমের কারণে যে সকল রোগ হয় সেই রোগগুলোর নাম সম্বন্ধে আলোচনা করব এবং অ্যান্টিসিফিলিটিক মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। ভিউয়ার্স, শুধুমাত্র রোগের নাম জেনে সিফিলিস মায়াজম শনাক্ত করে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করতে হলে অবশ্যই চিকিৎসককে সিফিলিস মায়াজমের কারণে কি কি রোগ হয় এ বিষয়ে ধারণা থাকতে হবে। যে সকল হোমিও চিকিৎসকদের সিফিলিস মায়াজমের কারণে কি কি রোগ হয় এ বিষয়ে ধারণা থাকে, কোনো রোগীর হোমিওপ্যাথিক চিকিৎসাকালে মায়াজম শনাক্ত করে সেই রোগীর জন্য অ্যান্টিমায়াজম মেডিসিন ব্যবহার করে খুব সহজেই চিকিৎসাটি পরিচালনা করতে পারে। ভিউয়ার্স, আমার আজকের আলোচনাটি নবীন হোমিওপ্যাথি চিকিৎসক এবং শিক্ষার্থী সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক একটি ভিডিও হবে বলে আমি আশা করি। আপনারা যদি আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন এবং শুনেন, সিফিলিস মায়াজমের কারণে স্পেসিফিক কি কি রোগ হয়, অর্থাৎ সুনির্দিষ্টভাবে সিফিলিস মায়াজমের কারণে কি কি রোগ হয় এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আমি আমার হোয়াইট বোর্ডে সেই রোগগুলোর নাম লিখে আপনাদেরকে দেখাবো। আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করার জন্য আমার হোয়াইট বোর্ডে সেই রোগগুলোর নাম আগেই লিখে রেখেছি। তো চলুন আমি আমার আলোচনা শুরু করি। সিফিলিস মায়াজমের কারণে যে সকল রোগ হয় সেই রোগগুলো হলো ফুরা, গ্যাংগ্রিন, সোরিয়াসিস, এইডস, ক্যান্সার, অস্থির ক্ষয়, দাঁতের ক্ষয় ইত্যাদি রোগগুলো সিফিলিস মায়াজমের কারণে হয়। তাছাড়া পুঁজযুক্ত চর্মরোগ, দুর্গন্ধযুক্ত পুঁজ ও রসস্রাবী চর্মরোগ সিফিলিস মায়াজমের কারণে হয়। বধিরতা ও অন্ধত্ব সিফিলিস মায়াজমের কারণে হয়। কণ্ঠস্বর হ্রাস পাওয়া, উদরে ক্ষত বা আলসার হওয়া সিফিলিস মায়াজমের কারণে হয়। মেরুমজ্জার ক্ষত, প্রস্রাবযন্ত্রের ক্ষত, মুখের ক্ষত ইত্যাদি রোগগুলো সিফিলিস মায়াজমের কারণে হয়। তাছাড়া মুখ থেকে দুর্গন্ধযুক্ত লালাস্রাব, মাংসপেশি ও হাড়ের ক্ষয়, অবক্ষয়, ধ্বংস ইত্যাদি সিফিলিস মায়াজমের কারণে হয়। তাছাড়া শিশুদের রিকেটস, থ্যালাসেমিয়া এবং রক্তশূন্যতা সিফিলিস মায়াজমের কারণে হয়। মাংসপেশির ক্ষয়জনিত শারীরিক শীর্ণতা ও দুর্বলতা সিফিলিস মায়াজমের কারণে হয়।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। যোগাযোগের ঠিকানা:
Al Amin homeo hall,
Jabbar square building, Modokbari মোড়, শাপলা চত্বর, পশ্চিম পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
মোবাইল 01780714868, 01867154624।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall.
এখানে রোগী দেখা হয়
প্রতি শনিবার, সোমবার, বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা, বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, টাইপ 1 ডায়াবেটিস অর্থাৎ ইনসুলিন নির্ভর ডায়াবেটিস। যে সকল ডায়াবেটিসের রোগীর ব্লাড সুগার ইনসুলিন না নিলে নিয়ন্ত্রণে থাকে না, অর্থাৎ ডায়াবেটিস ইনসুলিন না নিলে নিয়ন্ত্রণে রাখা যায় না। তাছাড়া যে সকল রোগী জন্মগতভাবে ডায়াবেটিস রোগে আক্রান্ত অথবা যে সকল শিশুরা জন্মের পর থেকেই ডায়াবেটিস রোগে আক্রান্ত, তাদের এই ডায়াবেটিস রোগকে টাইপ 1 ডায়াবেটিস বলা হয়। আর এই টাইপ 1 ডায়াবেটিস রোগ সিফিলিস মায়াজমের কারণে হয়। তাছাড়া যে কোনো ক্ষত বা আলসার এবং পেপটিক আলসার সিফিলিস মায়াজমের কারণে হয়। বন্ধ্যাত্ব, বারবার গর্ভপাত হওয়া সিফিলিস মায়াজমের কারণে হয়। অত্যন্ত দুর্গন্ধযুক্ত ঋতুস্রাব ও প্রদরস্রাব বা লিকুরিয়া সিফিলিস মায়াজমের কারণে হয়। গলক্ষত, মুখে ক্ষত, অস্থিক্ষত বা অস্থিক্ষয়, অঙ্গবিকৃতি, বিকলাঙ্গ এই রোগগুলো সিফিলিস মায়াজমের কারণে হয়। যে কোনো ক্ষত ও পচনশীল রোগ এবং সিফিলিস মায়াজমের কারণে হয়। উন্মাদনা বা উন্মাদ ও পাগলামি সিফিলিস মায়াজমের কারণে হয়। পুরাতন ও জটিল প্রকৃতির কিডনির রোগ অথবা কিডনি ড্যামেজ বা কিডনি নষ্ট হয়ে যাওয়া সিফিলিস মায়াজমের কারণে হয়। ভিউয়ার্স, সিফিলিস মায়াজমের কারণে আরও যে সকল রোগ হয় সেগুলো হলো মাইক্রোসেফালি। মাইক্রোসেফালি রোগ হলো শিশুর মাথা ছোট হওয়া, অর্থাৎ মাইক্রোসেফালি রোগ হলো জন্মগত ত্রুটিজনিত শিশুর মাথা স্বাভাবিকের চেয়ে অনেক ছোট হওয়া, আর এই রোগটি সিফিলিস মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া হাইড্রোসেফালাস রোগ হলো শিশুদের মস্তিষ্কে জল জমে শিশুর মাথা বড় হওয়া, অর্থাৎ জন্মগত ত্রুটিজনিত শিশুদের মস্তিষ্কে জল জমে শিশুদের মাথা স্বাভাবিকের চেয়ে অনেক বড় হওয়া, আর এই রোগটি সিফিলিস মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া আরেকটি কমন রোগ আছে যেটি সিফিলিস মায়াজমের কারণে হয়ে থাকে, আর সেটি হলো অস্টিও আর্থ্রাইটিস, যাকে সংক্ষেপে বলা হয় UA। Osteo arthritis হলো সন্ধিবাত রোগ বা জয়েন্ট পেইন। আরেকটি রোগ হলো রিউমেটয়েড আর্থ্রাইটিস, যাকে সংক্ষেপে বলা হয় RA। আর রিউমেটয়েড আর্থ্রাইটিস হলো পুরাতন প্রদাহজনিত সন্ধিবাত বা জয়েন্ট পেইন। মেরুদণ্ডের একটি কমন রোগ আছে যেটি সিফিলিস মায়াজমের কারণে হয়ে থাকে, আর সেটি হলো osteo arthritis of the spine, যাকে মেরুদণ্ডের হাড়ের বাতরোগ বলা হয়। সর্বশেষ যে আমি রোগগুলোর কথা বলবো সেগুলো হলো হাড়ের ক্ষয় রোগ ও দাঁতের ক্ষয় রোগ এবং মাংসপেশির ক্ষয়জনিত শারীরিক ক্ষীণতা। এই রোগগুলো সিফিলিস মায়াজমের কারণে হয়ে থাকে। ভিউয়ার্স, আমি এতক্ষণ সিফিলিস মায়াজমের কারণে কি কি রোগ হয় এ বিষয়ে আলোচনা করলাম। আমার আলোচনায় আমি যে রোগগুলোর নাম উল্লেখ করেছি, যদি কোনো রোগীর মধ্যে সেই রোগগুলোর কোনো একটি বা একাধিক রোগ হয়, সেক্ষেত্রে সেই রোগীর মধ্যে সিফিলিস মায়াজমের প্রভাব আছে এ বিষয়টি নিশ্চিত হওয়া যায় এবং সেই রোগীর জন্য অ্যান্টিসিফিলিটিক মেডিসিন ব্যবহার করে রোগীর চিকিৎসাটি খুব সুন্দরভাবে পরিচালনা করা যায়। Viewers, antisyphilitic medicine Syphilinum, merc sol, অ্যাসিড নাইট্রিক ইত্যাদি মেডিসিনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে এখন আমি আলোচনা করব। আমাদের প্রধান তিনটি অ্যান্টিসিফিলিটিক মেডিসিন আছে, যেমন মার্কসল, অ্যাসিড নাইট্রিক, Syphilinum. Antisyphilitic medicine হিসেবে আমরা মূলত এই তিনটি মেডিসিন ব্যবহার করি। আমি যেই রোগগুলোর নাম আলোচনা করেছি সেই রোগগুলোর মধ্যে কোনো একটি রোগ অথবা একাধিক রোগ যদি কোনো রোগীর মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনারা antisyphilitic medicine merc sol, অ্যাসিড নাইট্রিক এবং সিফিলিনাম ব্যবহার করবেন। আর এই ক্ষেত্রে রোগীর রোগটি যদি অর্জিত হয়, অর্থাৎ রোগীর রোগটি যদি তার ব্যক্তিগত হয়, সেক্ষেত্রে অ্যান্টিসিফিলিটিক মেডিসিন মার্কসল অথবা antisyphilitic medicine অ্যাসিড নাইট্রিক 50 ml অথবা CM, 50 ml অথবা CM শক্তি 2-1 মাত্রা দিয়ে পরবর্তীতে রোগীর সিমটোমেটিক মেডিসিন অর্থাৎ লক্ষণ সমষ্টির ভিত্তিতে যে মেডিসিনটি নির্বাচিত হবে সেই মেডিসিনটি ব্যবহার করতে হবে। এখানে রোগীর মধ্যে যদি মার্কসল ওষুধটির সাদৃশ্য বেশি থাকে সেক্ষেত্রে মার্কসল ব্যবহার করতে হবে, আর যদি অ্যাসিড নাইট্রিক ওষুধটির সাদৃশ্য বেশি থাকে সেক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক ওষুধটি ব্যবহার করতে হবে। কিন্তু দুটি মেডিসিন একসাথে ব্যবহার করা যাবে না।
অন্যদিকে রোগীর রোগটি যদি বংশগতভাবে পেয়ে থাকে, অর্থাৎ পারিবারিকভাবে পেয়ে থাকে, সেক্ষেত্রে সিফিলিনাম ওষুধটি 50 ml অথবা CM শক্তি এক মাত্রা দিয়ে পরবর্তীতে সিমটোমেটিক মেডিসিন, অর্থাৎ লক্ষণ সমষ্টির ভিত্তিতে যে মেডিসিনটি নির্বাচিত হবে সেই মেডিসিনটি ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সিফিলিস মায়াজমের কারণে সৃষ্ট যে রোগগুলোর নাম আমি আলোচনা করেছি সেই রোগগুলোর মধ্য থেকে এক বা একাধিক রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে সেই রোগীর মধ্যে সিফিলিস মায়াজমের প্রভাব আছে এ বিষয়টি নিশ্চিত হওয়া যায় এবং সেই রোগীর ক্ষেত্রে antisyphilitic medicine merc sol, অ্যাসিড নাইট্রিক অথবা সিফিলিনাম দু এক মাত্রা প্রথম ব্যবহার করে পরবর্তীতে সিমটোমেটিক মেডিসিন অর্থাৎ সুনির্বাচিত মেডিসিন ব্যবহার করে রোগীর চিকিৎসাটি পরিচালনা করলে রোগীর রোগটি স্থায়ীভাবে আরোগ্য হওয়ার পথে আসবে ইনশাল্লাহ। রোগীর রোগটি স্থায়ীভাবে আরোগ্য হওয়ার পথে আসবে ইনশাল্লাহ।